আমার আলোচনার বিষয় বিশুদ্ধ আকিদা ও মানহাজের গুরুত্ব এই বিষয়ের উপরেই সংক্ষিপ্ত আলোচনা তো দুটি বিষয়ের আলোচনা একটা বিষয় হলো আকিদা আর একটা বিষয় হল মানহাজ তো আমরা এই দুইটা বিষয়ের উপরে অল্প অল্প করে একটু একটু করে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রথমে আসি আমরা আকিদার বিষয়ে আপনাদের সকলের মধ্যে আকিদা আছে কিনা যে অনেকেই বলে নাই অনেকে কয় না কিসের আকিদা কি আকিদা আছে আলহামদুলিল্লাহ তাহলে আকিদা নাই এরকম পৃথিবীতে আল্লাহর জমিনে কোনো মানুষই নেই আকিদা স্বাভাবিক আঁকিদার অর্থ হলো বিশ্বাস তো পৃথিবীতে মানুষ বিশ্বাস করে না এরকম মানুষ পৃথিবীতে হইতে পারে না যে নাস্তিক সেও একটা বিশ্বাস করে সেও বিশ্বাস করে আল্লাহ নাই তারপরে আসমান জমিন এমনি এমনি পরিচালিত হইতেছে সে মরে গেলে কিচ্ছু নাই এগুলো তো তার একটা বিশ্বাস এগুলো তার আঁকিদা যেই লোক গরুর প্রস্রাব খায় কি কিছু মানুষ গরুর প্রস্রাব খায় না সেও একটা আঁকিদা পোষণ করে যে গরুর এই মূত্রের মধ্যে অনেক ধরনের উপকারিতা সে বিশ্বাস করে বিশ্বাস করার কারণে সে এগুলা খায় তারপরে যে লোক গাছকে সাজদা করে কবরকে সাজদা করে মাজারে সাজদা করে যেখানে পা যা কিছু পায় মাথা ঝুঁকায় এই লোক একটা আকিদা পোষণ করে অর্থাৎ আকিদা নাই এরকম মানুষ আল্লাহর জমিনে নাই তাহলে বোঝা গেল এটা এমন একটা বিষয় যেটা সমগ্র মানবতার সাথে সম্পৃক্ত একটা বিষয় আপনারা যে এই মাহাপেলে আসছেন এবং এই কনফারেন্সে বসে আছেন এটাও কিন্তু আকিদার কারণেই হয়েছে প্রথমে আপনাকে বিশ্বাস করতে হয়েছে যে এই সালাপি কনফারেন্সে গেলে আমার কিছু না কিছু উপকার হইতে পারে আমার এলমের উন্নতি হবে ইমানের উন্নতি হবে এটা আগে বিশ্বাস হয়েছে না হয় নাই মনে হয় সালাফি কনফারেন্স বা সালাফি মানহাজের মাহফিলে প্রোগ্রামে আসলে ইমান বাড়ে না কমে অবশ্যই বাড়ে খালি বাড়ে না বলতে হবে কি অবশ্যই বাড়ে কারণ কি কারণ অবশ্যই বলতে আমাদের দ্বিধাবোধ নাই কারণে যেহেতু আল্লাহ রাবুল আলমিন ঘোষণা দিয়েছেন কোন জায়গায় গেলে ইমান বাড়ে এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন সালাফি মানহাজের যে সালাফি কনফারেন্স হয় এখানে শুধুমাত্র আল্লাহ রব আলিনের আয়াতের আলোচনা হয় নবী সাল্লু আলি ওয়াসাল্লামের সহি হাদিসের আলোচনা হয় এ পর্যন্ত যত বক্তা আলোচনা করছেন কয়টা গান গাইছেন কয়টা গান শুনছেন হিন্দি গান শুনছেন হিন্দি গানের বাংলা সুরে বাংলা পদ্ধতিতে আজকের ওয়াজ মাহফিলে কত রঙের গান এক এক বক্তার গানের পর গান ওয়াজার ময়দান নাম হয়েছে মাহফিল আর বক্তা খালি কি করে গান গায় মানহাজের কনফারেন্সে এরকম কোন বক্তা এরকম গান গায় না তারপরে দেখবেন বিভিন্ন স্বপ্নের কিচ্ছা কাহিনী এক বুজুর্গর স্বপ্নে দেখেছেন যে এই হইতেছে এই হইতেছে পরে সকালবেলা দেখে এরকম এরকম হয়েছে তারপরে রাত্রে তাহাজ্জুদের সময় চলে গেছে আফ্রিকার জঙ্গলে ফজরের আগে আবার চলে আসছে। ফজরের চলাত উনি প্রতিদিন মক্কা মক্কার রামা যাই পড়েন হারামের জামাতে পড়েন আবার স্ট্রাকের আগে উনি বাংলাদেশে চলে আসেন তারপরে জেদ্দাতে পাসপোর্ট হারাই ফেলছে ভিসা হারাই ফেলছে কেমনে বাংলাদেশে আসবো চিন্তায় ফেরে শান আল্লাহর অলি বলছেন চোখ বন্ধ করো চোখ খুলে দেখে বরিশাল এই যে স্বপ্ন তারপরে বিভিন্ন ধরনের আজগুবি কিচ্ছা কাহিনী এগুলাকে বলা হয় হেকায়াত বা মানামাত সালাফি কনফারেন্সের কোন মাহফিলে এই হেকায়াত মানামাত এগুলার অস্তিত্ব নাই তাহলে এখানে কি হয় নিরেট শুধুমাত্র কোরাে কারিম এবং নবী সাল্লহল ইসলাম সহী আদিছে আলোচনা হয়। আর আল্লাহ ব্ল আলা মীন সুরা আলাম পালের দুনম্ব্রায়াতে কারিমায় ঘোষণা দিয়েছেন ইননামালম মিনুনাল্লাদনা ইদা দুকে আ্লাহ আচলাত কুলবহম ও ইদা আলাইহিম আয়াতুহু জাদাতহম ইমানা সুহাল্লাহ। আল্লাহরব্লাহ আলবিন বলেন ওয়ঈদা তুলিয়াত আলাইহিম আয়া যখন ইমানদারদের সামনে আল্লাহর আয়াত তালাওয়াত করা হয় আল্লাহর আয়াত উপস্থাপন করা হয় যাদহুম ইমান তাদের ইমান বেড়ে যায় সুহান আল্লাহ তাহলে এখানে যত বেশি কোরআনে কারিমের তালাওয়াত হবে কোরআনের আয়াতের তাফসীর হবে যত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি হাদিসের আলোচনা হবে তত বেশি ইমান বাড়বে এই কারণে সালাফি কনফারেন্সগুলা ইমান বাড়ার কনফারেন্স আর অন্যান্য গুলা যেগুলোর মধ্যে এই নীতিমালা ফলো করা হয় না সেগুলা ইমান কমার কনফারেন্স সেগুলো ইমান বাড়ার কনফারেন্স নয় তাহলে এই কনফারেন্সে আসার আগে আমার আপনার ভিতরে একটা জন্ম হয়েছে বিশ্বাসের জন্ম হয়েছে সেই বিশ্বাস আমাকে অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল আমাদের এক একজনের এই সময়ের মধ্যে সব কাজগুলোকে রেখে একটা সময় নিয়ে আমি এই কনফারেন্স পর্যন্ত উপস্থিত হয়েছি এটা একমাত্র আকাইদার কারণে সম্ভব হয়েছে এই কনফারেন্সের আশেপাশে ধরেন হাঁটিয়ে আসলে পাঁচ মিনিট লাগে এইরকম কত মানুষও আসে নাই যিনি আসে নাই উনিও আকিদার কারণে আসে নাই তাকে আসতে যে যিনি বাধা দিছে সেটাও কি আকিদা আর অনেকে একবারে সে ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে কসবা থেকে আরো দূরের থেকেও আসছেন ভানসারামপুর থেকে আসছেন আরো বিভিন্ন জায়গা থেকে আসছেন তাকে যে জিনিস নিয়ে আসছে সেই জিনিসের নামও আকেইদা তাহলে বোঝা গেল সারা দুনিয়ার সমগ্র মানবতা যেই জিনিসের মাধ্যমে পরিচালিত হয় সেটার নাম আকেইদা